Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। জানো তো বন্ধুরা, আমাদের বাড়ি যে মেহমানগুলো এসেছিল আজকে আছে, আজকে ওরা বাড়ি চলে যাবে, তাই আজকে ওদের জন্য একটু রান্না করব। আর আজকের রান্নাটা খুব মজাদার রান্না হয়েছে। জানো তো বন্ধুরা, মজাদার কেন বললাম, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এখানে দেখো, আজকে সবাইয়ের ইচ্ছা হলো ফিস্ট করবে, তাই ফিস্ট আর একে বলে তোমরা নিজেরাই দেখো। এখানে একটা বড় সাইজের বাঁশ নিয়ে আর একটা বড় হাঁড়ি দিয়ে কাঠের চুলায় এখানে ভাত বসিয়ে দিয়েছি তিনটে ইট দিয়ে। এরকম করে তোমরা কবে ভাত করেছো আমাকে কমেন্টে জানাবে। আর এদিকে গ্যাসের চুলাতে আলু লাল হচ্ছে, আর ওদিকে চিকেন হবে। আজকে হবে চিকেন বিরিয়ানি। এটা চিকেন বিরিয়ানি কি কি বিরিয়ানি আমি তো বুঝতেই পারছি না, কারণ আজকে যাই হোক মায়ের বিরিয়ানি হলো। তো তোমরা দেখতে থাকো। এখানে চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এতে কিছু মশলা মাখিয়ে দেব। আর তোমরা তো জানোই চিকেনটা একটু টেস্টটা কম হয়, চিকেনে একটু বেশি পরিমাণে মশলা দিতে হয়। তো তার জন্য আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো ভিনিগার। তারপরে বাড়িতে থাকা যে সকল মশলা আছে ওই মশলা দিয়েই বিরিয়ানি করব। তো এখানে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে মরিচ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। জানো তো বন্ধুরা, আমি ওই গরুর মাংসের বিরিয়ানি করলে ধনেটা দিই না, কারণ এখানে মুরগি তো, তাই দিলাম। আর এখানে সবগুলো দিয়ে আদা রসুন টক দই দিয়ে খুব ভালো করে এই চিকেনটাকে মাখিয়ে নেব। তো কিছুক্ষণ মাখানোর পর এটাকে ওই 15 থেকে 20 মিনিট রুম টেম্পারেচারে রেখে দেব। আর জানো তো বন্ধুরা, চিকেনে যদি একটু মশলা মাখিয়ে রাখা হয় তাহলে চিকেনের ভিতরে মশলাটা খুব ভালো করে ঢুকে যায় আর চিকেনের টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, আমাকে একবার ছাদে উঠতে হচ্ছে, একবার নামতে হচ্ছে, তাই এখানে চিকেনটা করছি। আর ওদিকে কিন্তু বেশি আমাকে হেডেক নিতে হয়নি ছাদের দিকে, কারণ ছাদের দিকে আমার দিদিরাই রয়েছে, ওরাই করছে। এখানে চিকেনটা মাখানো হয়ে গেছে, এটাকে এবারে রুম টেম্পারেচারে রেখে দেবো। চলো একবার দেখে আসি ছাদে ওরা কি করছে। তো এখানে ছাদে চলে এসেছি, পানিটা ফুটেও গিয়েছে। এখানে চালটাকে ধুয়ে ভিজেও দিয়ে রেখেছিল, আর এখানে আমার দিদি দিয়ে দিচ্ছে চালটা। তোমরা কে কে এই শীতকালে তিনতলার ছাদে এরকম ফিস্টি করে খেয়েছো আমাকে কমেন্টে জানাবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো এখানে ভাতটা হোক আর নিচে বাকি কাজগুলো করে নিই। এখানে কিছুটা পেঁয়াজ লাল করতে দিয়েছি, ওই পেঁয়াজের যে ব্রেস্তা ওটা বিরিয়ানির জন্যে খুব দরকার। আর এদিকে দেখো ভাতটা হয়েও গেছে। এবারে ভাতটা এই মানে চুপড়িটাতে ছেঁকে নেবে, কারণ অনেকটা ভাত তো, তাই। চলো এদিকে দিদি করুক আর ওদিকেও আমি কিছু কিছু করছি। আর জানো তো আজকে এই ভাতটা করতে অনেক লেট হয়ে গেছে, আমাদের খেতে অনেক দেরিও হয়ে গেছে। আর তাছাড়া আজকে একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ এক জায়গায় যাবার আছে। আমার মায়ের বাড়ি ওখানে আমার একটা বেটিমা আছে, বেটিমার একটু শরীরটা খারাপ, দেখা করতে যাব তাই। তো চলো এখানে ভাতটা সব চুবড়িতে দেওয়া হয়ে গেছে তাড়াতাড়ি করে। আর ওদিকে দেখি এবারে ভাতটা করে নিই। বন্ধুরা সব কিছু কিন্তু ডিটেলস তোমাদের দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি দেখিয়েছি। আর বিরিয়ানি তো এমনি আমার চ্যানেলে অনেকগুলো দেওয়াই রয়েছে, তাই এখানে তাড়াতাড়ি করে করছি। তো এখানে বিরিয়ানিটা সাজানো হয়ে গেছে সব কিছু দিয়ে, উপরে একটু জাফরান দিয়ে দেব। আর তোমাদেরকে আর কিছু দেখাতে পারলাম না, কারণ বাচ্চারা অনেক ব্যস্ত হয়ে পড়েছে, ওদের অনেক জোরে খিদে পেয়েছে, আর আমাদের তো এগুলো করতে দেরিও হয়ে গেছে, তাই সব কিছু দেখাতে পারলাম না। তো এখানে বিরিয়ানিটা দমে বসাই, তারপরে সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। এখানে বন্ধুরা চলে এসেছি একটা কেকের দোকানে। আমার বেটিমাকে দেখার পর যাবার পথে এই কেকের দোকানটা দেখলাম, আর বাচ্চারা তো সাথেই ছিল, ওরা সবাই আবদার করলো একটা কেক কেনা হোক, তাই এখানে এসে একটা কেক চয়েস করছি। তো কোন কেকটা খাবে, অনেকগুলো বাচ্চা আছে, যে যার মতো করে বলছে, আর সবগুলো তো নেওয়া সম্ভব না, সবাই মিলে একটা কেক পছন্দ করছে না, 5-6টা বাচ্চা আছে, 5-6 রকম কেক পছন্দ করছে, তাই আমরা একটু দেখছি কোন কেকটা নেব। তো এখান থেকে একটা কেক পছন্দ করে নিয়ে নেব, আর তারপরে বাড়িতে গিয়ে ওই কেকটা বাচ্চারা একটু মজা করে কেটে সবাই মিলে খাওয়া হবে। তো এখানের কেকগুলো দেখো দারুণ লাগছে না?
খেতেও কিন্তু অনেক সুন্দর। আর এখানে প্রত্যেকটা কেকের দামও দেয়া রয়েছে। দেখো বন্ধুরা, সব কেকগুলোই ভালো। আর আমাদের যখন কেকের প্রয়োজন হয় এই কেকের দোকানটা থেকে নিয়ে কিনে নিই। আর এই কেকের দোকানটা রয়েছে আমার মায়ের বাড়ির এইখানে। আমার মায়ের বাড়িটা হচ্ছে বাঁকড়া। আর এই বাঁকড়াতে অনেকগুলো দোকান আছে আর অনেকগুলো শপিং মলও রয়েছে। আর এই কেকের দোকানটায় অনেক ভালো ভালো কেক, বার্গার আরও অনেক কিছুই রয়েছে। তো যাই হোক, এখান থেকে আমরা একটা কেক কিনে নেব আর সেই কেকটা একটু ডেকোরেশনও করে দেবে। জানো তো বন্ধুরা, বার্থডে হোক বা অ্যানিভার্সিটি, বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি, সব রকম অনুষ্ঠানের জন্যেই এখান থেকে সবাই কেক অর্ডার দিয়ে নিয়ে যায়। তার মতো পছন্দ অনুযায়ী কেক অর্ডার দিয়ে তৈরিও করতে পারে। আর এখান থেকে সবাই কিন্তু এই কেকটাই বেশি ভালো লাগলো। তো এই কেকটা কেউ খায়নি, আর বাকি কেকগুলো এক একবার করে খাওয়া হয়েও গেছে। তাই এই কেকটা নেওয়া হলো। আর এখানে কেকটা একটু ডেকোরেশন করে দিল, ওই দু একটা নাম লিখে দিল। তো যাই হোক, নাম লিখে দিল, ওই আমার দিদির মেয়ের নামটা লিখে দিল। তো ওরা বলল এই নামগুলো লিখে দাও, তাই লিখে দিল। অনেকগুলোই নাম লেখার কথা বলছিল, আর এইতে অনেকগুলো নাম লিখলে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক, কেকটা নিয়ে আমরা একদম চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে কেকটা খুলে আর সবাই মিলে চারিদিক দিয়ে ছুরি নিয়ে কেকটাকে কাটছে আর আনন্দও করছে। আর যাই হোক, বাচ্চারা যেতে আনন্দ পায় সেটাই করা ভালো। তো কখন বার্থডে হবে, কখন কেক খাবে, তার জন্য ওই একবার একবার করে এমনি কেক কিনে খাওয়াই ভালো। তো এখানে কেকটা খোলা হচ্ছে। এখন কিন্তু অনেক রাত, তো রাতে সব বাচ্চারা কেকটা কেটে খাচ্ছে, মাখছে, হো হো করছে, আনন্দ করছে, বেশ ভালো লাগছে। এই করতে করতে আমাদের রাত 1টাও বেজে গিয়েছে। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলে হয়তো ভাববে আমরা পাগল, শুধু শুধু কেক কিনে কেটে খাচ্ছি। তোমরা কে কে এরকম করো আমাকে বলবে। আর জানো তো বন্ধুরা, আমরা বোনে বোনে একসঙ্গে হলে ভীষণ আনন্দ করি। আর তোমরা যারা আমার দীঘার ভিডিও দেখেছো তারা তো জানবেই দীঘাতে আমরা প্রচুর আনন্দ করেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার ভিডিও দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.